সম্মানিত উপস্থিতি, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের সম্মানিত এপার বাংলা ওপার বাংলার সম্মানিত ব্যক্তি জনাব সুদীপ কুমার শীল দাদা। আপনি যদি আমাকে শুনতে পান, প্রায় 1.5-2 মাস ধরে আপনাকে কথা শুনতে পারি না, আপনি একটু আনমিউট হবেন প্লিজ, আসুন। দাদা কি আছে? আমাকে শুনতে পান দাদা?
হ্যাঁ হ্যাঁ, শুনতে পাচ্ছি।
দাদা
আমি আছি, আসার জন্য ছটফট করি, একটু সান্নিধ্য, একটু কণ্ঠটা না শুনলে আমার কালকের দিনটা ভালো যায় না। কারণ আমি যে এই যে সমস্ত ফাউন্ডারের সঙ্গে মনের ভেতরেই আমি আছি, আমার মনের মধ্যেই এখানে যারা যারা আছেন শেষ অবধি, তারাই তো প্রকৃত অনপ্যাসিভিয়ান, তারাই তো সামনে রাস্তা দেখতে পাচ্ছেন এবং দেখাচ্ছেন। এরা আমার না হৃদয় জুড়ে আছে। আর আমাকে ডাকেন, আমি শেষকালে কি বলবো, খুবই মন, মানে কি বলবো, মনটা যেন একদম নিষ্কলঙ্ক নিষ্পাপ যাকে বলি, মানে এটা হয়ে যায়। তো এখনো কথা হচ্ছে কি, সত্যি এই যে আপনি যে কথাগুলো বারবার বলছেন, যে মানুষকে এই যে উৎসাহিত করছেন, সত্যি that's really remarkable. এটা সত্যি অসাধারণ এবং নাইস ওয়ার্ক, চমৎকার কাজ। আর একবার বলি, নাদির ভাই গুড জব, সাবাস, well done, fantastic, that's great, perfect এবং এক্সিলেন্ট। আর একটু কথা বলি, you have a nice voice, মানে নাজির ভাইয়ের কণ্ঠ খুব চমৎকার। তো এটা ওনাকে আমি সম্মান করি। এবং উনি আমাদের যে অনপ্যাসিভ নিয়ে যে কথা বলছেন, কিসের জন্য বলছেন? কেন উনি দেখতে পেয়েছেন ইউনাইটেড আরব, মানে দুবাই বুর্জ খলিফায় একটা অফিস আছে, ইজিপ্টে আছে কায়রো, ইন্ডিয়াতে আছে হায়দ্রাবাদ বা সিঙ্গাপুর। উনি এগুলো দেখেছেন বলে না উনি আমাদের ঘরে এই নেগেটিভ মানুষদের, যারা ইতিবাচক কোনো সম্ভাবনায় খুঁজে পান না, যারা আকাশে মেঘ দেখলে বন্যার আশঙ্কায় উদ্বিগ্ন হয়ে পড়েন, বৃষ্টি যে দেহ মনকে শীতল করে, প্রকৃতিকে সজীব করে দেয়, সেটা বুঝতে যারা চান না, তাদের ঘরে উনি বোঝান। রিয়েলি ডিজিটাল নিয়ে উনি কাজ করছেন, ডিজিটাল নিয়ে বোঝাচ্ছেন। ডিজিটাল কথার অর্থটা কি?
ডিজিটাল যে প্রযুক্তি, ডিজিটাল DIGITAL, আমি একটু অন্য ধরনের কথা বলি তো অনেকে ভালোবাসেন, আমাকে অনেকে মেসেজ করেন, মিনিমাম তোকে 10-15 জন তো আজকে এই বক্তব্য দেওয়ার পরও আমাকে অনেকে খোঁজ নেয়, আমি দেখি, আমার খুব আনন্দ পাই। এই ডিজিটাল DIGITAL, digital, একটা জিজ্ঞাসা চিহ্ন দিই। ডিজিটাল মানে কি জানেন? ডি মানে কি? মানে আমি একটু পড়াই তো আপনাদের শিক্ষকের মতন। ডি মানে হচ্ছে ডাটা। আমাদের জানেন, একটু আগে এক ভাই বললেন ডাটা সেন্টার আছে 4টে না 5টা, আমি অত জানি না, মাথা মোটা মানুষ, ফোনের একটা আছে, বিভিন্ন। তাহলে DI মানে কি? Intense competition. জি মানে কি? গ্লোবালাইজেশন। I মানে কি? ইনফরমেশন। টি মানে কি? টেকনোলজি। এ মানে অটোমেশন। এল মানে লো কস্ট। একটু বাংলায় বলি, আবার বলি, ডি মানে ডাটা, I মানে ইন্টেন্স কম্পিটিশন, জি মানে গ্লোবালাইজেশন, I মানে ইনফরমেশন, টি মানে টেকনোলজি, এ মানে অটোমেশন, এল মানে লো কস্ট। এগুলো জানেন না, এগুলো জানুন। এইবার এটা বাংলা অর্থটা কি? ডিজিটাল, ডি মানে হচ্ছে তথ্য, ডাটা সেন্টার মানে হচ্ছে তথ্য। I মানে কি? মানে আমি, আমি কি? আমি তীব্র প্রতিযোগিতা চলবে, ফাউন্ডারে ফাউন্ডারে আপনার প্রতিযোগিতা দারুণভাবে চলবে। জি মানে কি? একটু আগে বললাম, জি মানে হচ্ছে গ্লোবালাইজেশন, মানে বিশ্বায়ন, ডি মানে। আবার আই আছে, আই মানে কি বলেছি? আমি। আমি মানে কি? তথ্য। একটু আগে কি বললাম? আমি মানে আমি তীব্র প্রতিযোগিতা। আবার এখানে আই মানে হচ্ছে তথ্য, আমি তথ্য, যে তোমার নিজস্ব ডাটা সেন্টার। টি, টি মানে হচ্ছে কি? প্রযুক্তি, এটা টি টেকনোলজি, প্রযুক্তি। এ মানে কি? এ মানে একটু আগে বলেছিলাম কি? অটোমেশন। এ বাংলা হয় না অটোমেশন মানে অটোমেটিক। এল মানে কি? লো কস্ট, সেটা কি? কম খরচ। আমাদের প্রোডাক্টগুলো খুবই কম খরচ। এই জোরের সঙ্গে নাদির ভাই, ঈশ্বর ওনাকে যে গলাটা দিয়েছে, এই গলাটা রিং করতে করতে আমাদের কানে আসে। সেই জন্যই অনেকে বলেন এখানে অনেক কিছু অক্সিজেন পায়, দারুণ। তাহলে এই ডিজিটাল সম্বন্ধে বুঝলেন। এইবার আমি আসি, অনপ্যাসিভের মোটামুটি অফিস সম্বন্ধে বুঝলেন, অফিস সম্বন্ধে একটুখানি রিভাইজ করি এগুলো। নেগেটিভ মানুষের সম্বন্ধে বুঝলাম। এইবার আমি আসি এই অনপ্যাসিভের এইটুকু বুঝে, তোমারই আছি আমি অনপ্যাসিভ, তোমারই থাকবো, যতদিন জীবন থাকে তোমাকেই ভালোবাসবো। এই ফাঁকা হৃদয় আর কোনোদিনও না ভরবে যতদিন না তুমি ফিরে আসবে। ফিরে আসছে শনিবার, তোমারই কাছে, তোমারই আছে আমি, তোমারই থাকবো। সাগরের যত ঢেউ, প্রকৃতির যত ঝড় তুফান এই হৃদয়ের বাসা বাঁধবে, পাহাড়ে পাহাড়ে যত ঝর্ণা চোখ দিয়ে ঝরবে, যতদিন না তুমি ফিরে আসবে, তোমারই আছি আমি, তোমারই থাকবো। বহু দূরে আছি আমেরিকা, সাত সাগর তেরো নদী, তোমার জন্য দিতে হয় পারি রোজ, যত কষ্ট হোক না কেন তোমার কাছেই চলে আসবো। যদি তুমি বলো আমারই থাকবে, তোমারই আছি আমি, তোমারই থাকবো, মাটি কামড়ে থাকবো যত কষ্টই হোক। এরপরে আসি, মানে আমি বললাম যত কষ্টই হোক থাকবো, মানে হলে whatever the difficult may be, I will stay. সেই জন্য আমি যত কষ্টই হোক মাটি কামড়ে থাকবো। নাদির ইব্রাহিম, নাদির বা আমাদের Shaheen Sheikh, I really must express my admiration for your speech. এনাদের মানে আপনাদের বক্তৃতার জন্য আমি অবশ্যই প্রশংসা করতে হবে। I really must express how kind of you to say so. সত্যি কতটা দয়ালু হলে এমনটা নাদির ভাই আমার এমনটা বলতে পারেন। How kind to you, I coming, how kind of you to say so. সত্যি it's nice, nice of your to say so. আপনি কতটা চমৎকার হলে এভাবে বলতে পারেন আমাদের, সত্যি it's nice. I am delighted to hear that. এটা শুনে না আমি খুব আনন্দিত। I am delighted. Thanks, thanks for your compliments. Nadir ভাই, আপনার প্রশংসার জন্য যথেষ্ট ধন্যবাদ, ধন্যবাদ। Thanks for your compliments. প্রথম কথা, আমার যারা বলেছেন তাকে আমাকে তো সুস্থ রাখতেই হবে, তাকে সম্মান দিতে হবে। নাইস ওয়ার্ক করছেন, গুড জব করছেন, that's really remarkable, সত্যি অসাধারণ, ওয়েল ডান, সাবাস, fantastic and that's great, perfect, excellent. এইটাই তো আপনার পোশাক। What a nice dress, you have a nice voice.
আর কি বলবো, এগুলো আমি নাদির ভাইকে বললাম, আর কি বলবো, সবই তো নাদির ভাই আমার বলে দিয়েছেন। এইবার কেন বলেছেন? উনি বলেছেন আমাদের এই অনপ্যাসিভের কতগুলো প্রোডাক্ট আছে জানেন তো? অফিস বললাম, একটু প্রোডাক্টগুলো না বললে অসমাপ্ত থেকে যায়। আপনারা নিশ্চয়ই জানেন, এখন যদি কাউকে জিজ্ঞেস করা যে প্রোডাক্ট কত, অনেকেই বলতে পারবেন না। সেই জন্যে আমাদের যেসব প্রোডাক্টগুলো আছে প্রত্যেকটা প্রোডাক্টই অসাধারণ এবং চমৎকার। এই যে প্রোডাক্টগুলো আছে, এই প্রোডাক্টগুলো আপনারা জানেন, ইন্টারনেট অফ থিংস, IoT আছে, ক্লাউড কম্পিউটিং আছে, সাইবার সিকিউরিটি আছে, UX আছে, ব্যবহারকারীর অভিজ্ঞতা, গ্লোবাল পেমেন্ট গেটওয়ে আছে, কমিউনিটি বিল্ডিং আছে এবং নিরবিচ্ছিন্ন উদ্ভাবন আছে, আর সহযোগিতা আছে, গ্রাহক বান্ধব আছে, বোনাস কমিশন আছে, হ্যাঁ। তারপরে আমাদের ফাউন্ডার্স আছে 1.4 মিলিয়ন প্রতিষ্ঠাতা, 50+ সাস পণ্য আছে এবং বিশ্বব্যাপী পৌঁছানোর রাস্তা আছে, নিজস্ব ডেটা সেন্টার আছে, ও ডোমেন আছে, আইক্যান নিবন্ধিত, মানে TIP certificate, Cisco certificate, T hub, AI চালিত automation, blockchain, internet of things, cloud computing. অনপ্যাসিভের এই চূড়ান্ত সাস পাওয়ার হাউসের জন্য আমরা প্রস্তুত হব। এর সঙ্গে আছে, আমরা কি বিশ্বাস রাখতে পারি অনপ্যাসিভের প্রোডাক্টের উপরে? ও একাডেমি, ও আশীর্বাদ, ও ট্রিম, ও ক্রিয়েট, ও স্টাফ, ও শপ, ও ভার্চুয়াল, ও ডিট, ও লিড, ও ক্যাপচার, ও কানেক্ট, ও পোস্ট, ও ওয়ালেট, ও ওয়ালেট, ও নেট, ও চ্যাট, ও ট্রাকার, ও মেল। সত্যি অ্যামাজিন, অ্যামাজিন, অ্যামাজিন একটা বৈধ এবং নিবন্ধিত কোম্পানি যা শুধুমাত্র AI এবং আরও ML যাকে বলছি মতো উন্নত প্রযুক্তি ব্যবহার করে অন্যান্য প্রযুক্তিগত সরঞ্জাম তৈরিতে অনপ্যাসিভ মনোনিবেশ করেছে এবং কমপ্লিট, এটা কমপ্লিট। সেই জন্য তো বলতে হবে is fantastic and excellent and beautiful. সেই জন্য আপনারা ঘাবড়াবেন না। অনপ্যাসিভ একটা দুর্দান্ত কোম্পানি। আমরা যে শুরু করেছি, অনেক এক্সপার্টরা যারা গবেষণা করে তারা বলছে আমাদের জীবনের শেষ ব্যবসা, এবং একটা বহু বছর ধরে এরা গবেষণা করে দেখেছে দারুণ একটা ভালো ডিজিটাল কোম্পানি, এটা কেরিয়ার গড়ার জন্য অনেক সুযোগ এবং আমাদের ঘরে একটা প্ল্যাটফর্ম অফার করছে আর স্যার, এবং ব্যবস্থাপনা পরিচালনা করা খুবই সহজলভ্য এবং বন্ধুত্বপূর্ণ, কাজ করার জন্য একটা দুর্দান্ত পরিবেশ।
সেই জন্যে এই কোম্পানিটা আমার কাছে খুব ভালো লেগেছে। অনপ্যাসিভ এমন একটা কোম্পানি যা দাবি করে যে তারা ডিজিটাল মার্কেটিং টুলস ও পরিষেবার একটা স্যুট অফার করছে, যার মধ্যে হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তাকে বাদ দিয়ে গেছি আমি, কৃত্রিম বুদ্ধিমত্তা এআই প্রযুক্তি যা ব্যবসাগুলোকে তাদের অনলাইন উপস্থিতি এবং বিপণন প্রচেষ্টার উন্নত করতে সাহায্য করবে। এটা আপনারা জানেন 2018 সালে আসমু ফারের দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। তো আর কি বলবো, মানে অনেকগুলো কথা বললাম বিভিন্ন দিক থেকে। দেখুন চারিদিকে চিন্তা ভাবনাটা একটা পয়েন্টে নিয়ে এলাম। প্রথম কথা, নাদির ভাইকে আমি যথেষ্ট সম্মান দিলাম। 2 নম্বর হচ্ছে ডিজিটাল কি সেটা বললাম, আমাদের কি প্রোডাক্ট আছে সেটা বললাম, আমি একটা কবিতাও বললাম যে আমি তাকে আসে বলে বসে আছি। আর একটা কথা বলি, সপ্তাহে অন্তত একবার ফোনকে রিস্টার্ট করার পরামর্শ দিলাম, কারণ এটা আমেরিকার নিরাপত্তা সংস্থা এনএসএ রিস্টার্ট করার ফলে ফোনে থাকা ক্ষতিকর ভাইরাস অচল হয়ে যাবে, তাই না? পাশাপাশি ফোনে থাকা নিরাপত্তা সিস্টেম বাইপাস করতে পারবেন না হ্যাকাররা। এর পাশাপাশি অপারেটিং সিস্টেম সর্বশেষ ভার্সানে আপডেট রাখার কথাও জানিয়েছেন বিশেষজ্ঞ, এটা আমার কথা নয়। সেই জন্যে সাইবার বিশেষজ্ঞর দাবি, সপ্তাহে অন্তত একবার ফোন রিস্টার্ট করা উচিত। হ্যাকিং রোখা সব থেকে সহজ এবং কার্যকর উপায় হলো ফোন রিস্টার্ট করা। ফেসবুক, টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ, ক্রোম ব্রাউজারে সন্দেহজনক লিঙ্ক থেকে দূরে দূরে থাকতে হবে। গুচ্ছের অ্যাপে ভরে গিয়েছে স্মার্টফোন। প্রতিদিন অজস্র ওয়েবসাইট লিঙ্কে ক্লিক করার অভ্যাস কার্যত স্বাভাবিক হয়ে দাঁড়িয়েছে আমাদের, কিন্তু সেসবের আড়ালে যে ফোনে জেঁকে বসেছে ক্ষতিকারক ভাইরাস, আপনার অজান্তে সমস্ত নিরাপত্তা বাইপাস করে পরিচালনা করছে ক্ষতিকর সফটওয়্যার। এই সমস্যা থেকে মুক্তি পেতে সম্প্রতি এক বিশেষ দাওয়াই দিয়েছেন আমেরিকার ন্যাশনাল সিকিউরিটি এজেন্সি। উক্ত সংস্থার সাইবার বিশেষজ্ঞদের দাবি, সপ্তাহে অন্তত কিছুদিন ফোন রিস্টার্ট করা উচিত। এর ফলে যে ভাইরাস রয়েছে বা ম্যালিসিয়াস সফটওয়্যার চলছে তা বন্ধ হয়ে যাবে। হ্যাকিং বা ফিশিংয়ের হাত থেকে বাঁচবেন আপনি। যদিও শুধু রিস্টার্ট করলেই হবে না, তার সঙ্গে আরও কিছু বিষয় মেনে চলতে হবে। তো মোটামুটি এটা বললাম, আটটা অনেক রাত হয়েছে। সব দিক থেকেই মোটামুটি আমি কেন্দ্রীভূত করে একটা পয়েন্টে আমার চিন্তা ভাবনা, যেটুকু মাথা মোটা আমার বুদ্ধি, কেউ নেবেন কেউ নেবেন না, কোনো অপব্যাখ্যা করবেন না, ভালো বলবেন। এটা আপনাদের জন্য আমি যেটুকু আমার কাছে আছে আপনাদের ঘরে বিতরণ করে আমি এই ওয়েবিনারে থাকার নেশাটা সবাই মিলে আমরা ভাগ করে নিলাম। আমার কাছে যেটুকু আছে সবাই মিলে দিয়ে থুয়ে আমি নেশা করছি। নেশা বলতে ওয়েবিনারের এই থাকা, এবং যারা পরিচালনা করছেন, যারা গলা ফাটাচ্ছেন, যারা আমাদের ঘরে মনে জোর দিচ্ছেন, তাদের জন্য আমার সালাম, নমস্কার, আদাব।
বাধাই। ধন্যবাদ। সবার ভালো থাকুন, ভালো ভাবুন।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সুদীপ।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। খালি আপনি দিবেন নাকি সারা দিবেন নাকি আমদানি দেন এরকম সবসময় আপনি দিবেন নাকি? মানে আমি একদিন ধন্যবাদ জানাই। ঘুমাই গেছিলাম, দাদার ভয়েস শুনে ঘুম থেকে উঠলাম। অসম্ভব সুন্দরভাবে কথা বলতে পারে, মনে হয় যে ওনার সাথে আমি এই ফোন দিয়ে কথা শিখি, কেমন করে এত সুন্দর করে কথা বলে। প্রতিটা সেন্টেন্স, প্রতিটা বাক্য এত সুন্দর এবং এত সাবলীল ভাষায় কিভাবে এত সুন্দর বক্তব্য দেন দাদা। আসলে এই জন্যেই আপনি হাজারো লাখো ফাউন্ডারদের মনে স্থান পেয়েছেন, শুধু সুন্দর সাবলীল কথা বলার জন্য। ধন্যবাদ। আপনি কথা বলছিলেন সে আমাদের সাইবার সিকিউরিটি নিয়ে। তো আমি আপনার একজন ভক্ত, আপনার গানের ভক্ত, আপনার কবিতার ভক্ত, পাশাপাশি আপনার সুন্দর বক্তব্যের একটা ভক্ত বলতে পারেন। আপনার বক্তব্যটা কপি করে বলার চেষ্টা করি। অতীব সুন্দর সাবলীল একজন বক্তা আপনি। আমাদের গ্রুপে সাথে থাকবেন, সম্ভব হলে আমাদের লিঙ্কটা আপনি আপনার পরিচিত বন্ধু বান্ধব ফাউন্ডিং মেম্বারকে দিবেন। আমরা সবাই এক হয়ে সকলের মাঝে আনন্দ উল্লাসের মাঝে আমরা আপডেটটা শেয়ার করতে চাই সকলের কাছ থেকে নিয়ে। তো আপনাকে ধন্যবাদ। Over to Nadir boss, please continue করেন। ধন্যবাদ।
Thank you, thank you, thank you.
আমার কিছু কথা, আমার ইব্রাহিম ভাইকে যখন পেয়েছি, নট ছাড়েঙ্গে, নট ছাড়েঙ্গে। প্রেমে পড়ে গেছে না, প্রেম এমনই একটা জিনিস, প্রেম শুধু একা দিলে হয় না, আমাকেও দিতে হবে। তো আমি বলি, ইব্রাহিম ভাই তুমি আছো বলেই বসন্ত এসে পেরিয়েছে চৌকাঠ। ইব্রাহিম ভাই তুমি আছো বলেই শিশির শিশির ভরে গেছে মাঠঘাট। ইব্রাহিম ভাই তুমি আছো বলেই বসন্ত এসে পেরিয়েছে চৌকাঠ। তুমি আছো বলেই শিশির শিশির ভরে গেছে মাঠঘাট। তুমি আছো বলেই মনের জানলা খুলেছে পাল্লা, আলো মন একাকার। যেন স্বপ্ন, হাজার স্বপ্ন ভুলে অযত্ন রামধেনু পারাপার, মনের জানলা খুলেছে পাল্লা, আলো মন একাকার। যেন হাজার স্বপ্ন ভুলে অযত্ন রামধেনু পারাপার। তুমি আসবে বলেই, তুমি আছো বলেই করিকার গুণে বাদল বেলার ঘুম। তুমি আছো বলেই হঠাৎ আনন্দের দুপুরটা নিঝুম। তুমি আছো বলেই করিকার গুণে বাদল বেলার ঘুম। তুমি আছো বলেই হঠাৎ আনন্দে দুপুরটা নিঝুম।
তবুও ভাবনা মেলেছে পাখনা সংশয়ে হাওয়ায় হাওয়ায়, বৃষ্টি ধারায় ঝাপসা তারায় সুখের সান্ত্বনায়। তবুও ভাবনা মেলেছে পাখনা সংশয় হাওয়ায়, বৃষ্টি ধারায় ঝাপসা তারায় সুখের সান্ত্বনায়। তুমি আছো বলেই, তুমি আছো জানি, বলবো কিভাবে তুমি যে আমার, তুমি আমার আকাশের সেই আকাশ নেই আমারই অধিকার। নাদি ভাই, ইব্রাহিম ভাই, আমারই অধিকার। ধন্যবাদ নাদির ভাই এবং ইব্রাহিম ভাই, শাহিন শেখ। আমি হ্যাকার নেই, আমি আগামীকাল একটু বিস্তারিত বলবো।
এক্সেলেন্ট।
অনেক ফাউন্ডার ভাই বোনেদের আমি একটা দুশ্চিন্তা দূর করতে পারবো।
দাদা কিছু কথা বলেন দাদা, অনেক সুন্দর লাগছে।
Thank you, thank you, অসংখ্য ধন্যবাদ দাদা, আপনার কবিতায় ভাষায়, আপনার গানের ভাষায় সুন্দর করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। সাথে থাকবেন, আপনার কথা।
আপনি আপনি কি দিবেন দাদাকে?
<laughs> আমি দাদাকে
আপনি আপনি কিছু একটা দিয়ে দেন।
না, দাদার ব্যাপারটা হলো তো দেখলেই তো অন্তত পক্ষে ডাক দেই যে শুধু শোনার জন্যই, আসলেই সত্যি ভালো লাগে।
আমি নাদির ভাইয়ের কাছে কি শিখলাম জানেন ইব্রাহিম ভাই? মিথ্যে কথা।
জি জি।
আজকে আমাকে বললো কিনা বেমালুম 3-4 বার রিপিট করলো, 2-3 মাস দাদার কণ্ঠ শুনিনি।
কি শুনছেন?
তাহলে আবার
<laughs> আমি তো আর কবিতা জানি না, আমি কবিতা বলতেও পারবো না।
কি শিখলাম?
আপনার জন্য এক কোটি গান। তোমাকে পাওয়া এখন আকাশ থেকে চন্দ্রটাকে পাওয়ার মতো। সত্যি দাদা, আপনাকে পেয়ে আমরা ধন্য। আপনার জন্য গানের একটু কলি রইলো আর কি। ঠিক আছে বস, আপনারা এনজয় করেন, এনজয় করছেন। তো এনজয় মুহূর্তে যদিও চতুর্দিকে কেন যেন একটা আনন্দের বার্তা পাচ্ছি।
এই হারবো না, আমি এক কলি গান গেয়ে দিই আবার ইব্রাহিম ভাইকে।
তো <laughs> আচ্ছা আচ্ছা, আপনারা এনজয় করেন। হ্যাঁ, আমি মিউট হচ্ছি।
হ্যাঁ, কে প্রথম কাছে এসেছি, কে প্রথম ভালোবেসেছি, কিছুতেই পাই না ভেবে, কে প্রথম ভালোবেসেছি, তুমি না আমি।
ধন্যবাদ দাদা আপনাকে।
কে প্রথম কাছে এসেছি, কে প্রথম ভালোবেসেছি, কিছুতেই পাই না ভেবে, কে প্রথম ভালোবেসেছি।
তুমি না আমি। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সুদীপ কুমার শীল দাদা। আমরা সব সময় চাই আপনি পাশে থাকবেন। আপনার আসলে কথা অনেক সুন্দর হয়, আপনার কণ্ঠ অনেক সুন্দর, আপনি যেহেতু একজন শিল্পী মানুষ, আসলে ধন্যবাদ, লট অফ thanks. আর একটু আগে আসবেন ইনশাআল্লাহ, আরো এনজয় করবো, আপনার কাছে কথা শুনবো, জানবো, বুঝবো। আপনার কাছে অনেক শিকার আছে সত্যি। আপনি যেহেতু মুরব্বিয়ান, বয়োজ্যেষ্ঠ মানুষ, আমরা আপনার থেকে অনেক ছোট বয়সে। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
আমি দাদাকে একটা প্রশ্ন করতে যাচ্ছিলাম।
শাহনওয়াজ ভাই,
এই যে কবিতা আবৃত্তি করলো, এটা কি দাদার রচিত, স্বরচিত না কারোর লেখা?
আমার নিজেরই বা আমার একটা কবিতা অনপ্যাসিভকে নিয়ে আমি একদিন করেছিলাম, মানে আমার একজন মানে খুব কবি, প্রিয় কবি পূর্ণেন্দু বাবুর লেখা। ওই আমার মনে যা আসে, মানে আমি মাথা মোটা মানুষ আর এই মুখ্য সূক্ষ্ম মানুষ, যখন যা আসে বলে ফেলি, ভয় খাই না, সামনের দিকে এগিয়ে যায়, কুয়াশা দেখলেও এগিয়ে যায়, আবার যদি 10 ফুট এগিয়ে গেলে আরো 10 ফুট ফাঁকা দেখতে পাই, কুয়াশার ভয়ে আমি বসে থাকি না, এগিয়ে যাই।
আমরা কিন্তু এই অনপেসিভিয়ানটা কুয়াশা ভেদ করে চলে যাব দাদা। আর আপনি যদি সামনে থাকেন তাহলে আমরা
আবার 10 হাত দেখতে পাবেন, আবার সামনে 10 হাত পরিষ্কার।
তাহলে আর আমাদের কোনো বাধাই থাকবে না।
না না,
ধন্যবাদ দাদা।
thank you.
নো চিন্তা, ডু ফুর্তি, শুধু এখন আনন্দ করে যান, এনজয় the process.
জি দাদা।
Okay,
আমরা রেডি। আর একটা তো
ধন্যবাদ দাদা, আপনার কবিতাটা এত ভালো লাগছে যে আমি এত রাত্রে আপনার সঙ্গে কথা বলে না বলে আর পারলাম না। নাদের ভাইকে সরি, নাদের ভাই, দাদার সঙ্গে কথা বলার জন্য।
okay, thank you.
আমি তো চোর, রাত্রে তো কি হয়, রাত্রে সব চোরে, আমি চোর, রাত্রে শীতকাঠি নিয়ে বেরিয়েছি, মানুষের মন চুরি করছি।
দাদা, আমার বাসা দিনাজপুর, বাংলাদেশ দিনাজপুরে। দাওয়াত রইল আপনার বাংলাদেশ ভ্রমণে এবং দিনাজপুরে আসার জন্য।
তা বলুন
Okay, thank you, thank you everybody. Okay,
আদাব দাদা।
জি।
নামটা একবার, নামটা নামটা নামটা।
শাহজাহান সেলিম, শাহজাহান সেলিম ওনার নাম।
শাহজাহান সেলিম।
আচ্ছা, ওটা নোট করে রাখুন, আমার গেলে তো আমি নাদির ভাই ইব্রাহিম ভাইয়ের সঙ্গে দেখা করবো, ওখান থেকে আমি নিয়ে নেবো। কে কে আমাকে ভালোবাসেন, লাইক করেন, আমি ওখান থেকে, আমার হেড অফিস হচ্ছে নাদির সরকার, কারণ যে সাবস্ক্রিপশন দিতে পারবে না ওখানে লাইন দেবেন, ওখানে বিতরণ হবে, এর জন্য আমি ওখানে হেড অফিসটা এই জন্যই করতে চাইছি। আমার সুদীপ কুমার শীলের একটা অফিস হচ্ছে নাদির।
আপনি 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 হেড অফিস ওখানে করেন, কিন্তু আপনি অবশ্যই দিনাজপুরে আসবেন।
আছেন নাকি? সুশীল দাদা আছেন নাকি? সুশীল দাদা,
হ্যাঁ নাদির ভাই, আমাকে শুনতে পাচ্ছেন?
জি জি আছেন, বলেন।
শোনেন, তার আগে একটা কথা বলি।
ধন্যবাদ নাদের ভাই আমাকে ডেকে নেওয়ার জন্য। উপস্থিত অনপ্যাসিভ পজিটিভ গ্রুপের কর্ণধার মোহাম্মদ নাদির ভাই, আমার অনপ্যাসিভ গ্রুপের গুরু, মাল্টি ট্যালেন্টেড ম্যান, আপনার প্রতি রইল আমার প্রাণ ঢালা ভালোবাসা। তৎসঙ্গে উপস্থিত অনপ্যাসিভ গ্রুপের প্রধান অ্যাডমিন মোহাম্মদ ইব্রাহিম আলী ভাই, উনি জ্বালাময়ী বক্তব্য দান করেন অনপ্যাসিভ সম্বন্ধে এবং অনপ্যাসিভের শিক্ষক আমরা বলতে পারি। অ্যাডমিন শাহিন শেখ ভাই, সুমধুর ভাষা ভাষ্যকার বা সঞ্চালক। অ্যাডমিন তাসমিলা আক্তার ম্যাম, তাসলিমা আক্তার ম্যাম, অনপ্যাসিভের অগ্নিকন্যা, অনপ্যাসিভের ধারাভাষ্যকার, আপনাদেরকে আমার পক্ষ থেকে ভালোবাসার ফুলঝুরি। আপনারা যেভাবে অনপ্যাসিভ গ্রুপ পজিটিভ গ্রুপকে সাজিয়েছেন, অলঙ্কৃত করেছেন, আমি মনে করি এটা একটি স্বর্ণখচিত ভার্সিটি। আমরা সকল ফাউন্ডার এখানে উপাসনা করে কিভাবে আমার পাশের গরিব অসহায় প্রতিবন্ধী মানুষের পাশে দাঁড়াবার সেই শিক্ষা আমরা আপনাদের কাছ থেকে নিব। মনে রাখবেন কিছু কথা, অলসতা সফলতাকে মেরে ফেলে, রাগ বুদ্ধিকে মেরে ফেলে, ভয় স্বপ্নকে মেরে ফেলে, অহংকার উন্নতিকে মেরে ফেলে, হিংসা শান্তিকে মেরে ফেলে, সন্দেহ বিশ্বাসকে নষ্ট করে দেয়। এই সমস্ত কথাগুলি আমরা মানব। আপনারা অনপ্যাসিভ সম্বন্ধে শিক্ষা দিয়ে থাকেন, যে জটিল ও কঠিন বিষয়গুলো ফাউন্ডারদের মাঝে।